আল্লাহ পাক যদি চান এই হাতের জবান খুলে দিতে পারেন, পায়ের জবান খুলে দিতে পারেন, আল্লাহ পাক যদি চান চামড়ার জবান খুলে দিতে পারেন। সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ পাক যদি চান নবজাতক শিশু বাচ্চার জবানও খুলে দিতে পারে। হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ঈসাকে যখন জন্ম দিলেন, ভূমিষ্ঠ করলেন, নবজাতক শিশু নিয়ে বড় পেরেশান হয়ে গেলেন। বিবাহ হয় না, আমি একটা কুমারী নারী, এলাকার মানুষ আমাকে কি বলবে? আল্লাহ পাক ইলহাম করে জানায় দিলেন, না মারিয়া, চিন্তার কোনো কারণ নাই। ফাকুলি ওয়াশরাবি ওয়াকাররি আইনান ফাইম্মা তারাইন্না মিনাল বাশারি আহাদা ফাকুলি ইন্নী নাযারতু লিররহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া। ফাআতাত বিহি কওমাহা তাহমিলু ক্বালু ইয়া মারয়ামু লাকাদ জি'তি শাইআন ফারিয়া। তোমার মাও কোনো জেনাকার মহিলা ছিলেন না, তাহলে তুমি কাজটা কেমনে করলে? তুমি বিবাহ হয় নাই, কুমারী অবস্থায় বাচ্চা কেমনে তুমি জন্ম দিলে? হযরতে মারিয়াম জবান দিয়ে কোনো কথা বললেন না। কোরআন বলছে ফাআশারাত ইলাইহি, বাচ্চার দিকে ইশারা দিয়ে বলছে, তোমাদের কোনো প্রশ্নের জবাব আমি দিতে পারবো না, যা জবাব দেওয়া সব আমার বাচ্চা দিয়ে দেবে। আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ। জবাব কে দেবে? এই নবজাতক শিশু দেবে। এলাকার লোকেরা হতবাক হয়ে গেল, মারিয়াম কি পাগল টাগল হয়ে গেল নাকি? বাচ্চা দুনিয়াতে মাত্র এসেছে আর মারিয়াম বলছে জবাব বাচ্চা দেবে। তারা বলল, ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, দোলনায় দোল খায় যে বাচ্চা, সেই বাচ্চার সাথে আমরা কিভাবে কথা বলব? বাচ্চা এবার কোল থেকে জবাব দিয়ে বলছি, বাচ্চার জবান আল্লাহ পাক খুলে দিলেন। বাচ্চা বলছি, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। এলাকার মানুষ, তোমাদের তো কৌতূহল, আমি কোত্থেকে এলাম, কিভাবে এলাম? আমার পিতা নাই, আমার মা হয়তো অন্যায় করেছে, বিষয়টি তা নয়। শোনো, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহ পাকের বান্দা, তবে আমি সাধারণ বান্দা নই। আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ তাআলা আমাকে কিতাব দান করেছেন, নবী বানিয়েছেন, নবী বানিয়ে আল্লাহ পাক আমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। যারা সন্তান যদি হয় তারা বেবরকতি হয়। যে সমাজে অবৈধ সন্তান থাকে সেই সমাজে আল্লাহর রহমত থাকে না। কিন্তু তোমরা দেখো, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু, আমি যেখানে থাকবো সেখানে আল্লাহ পাক বরকতের নহর জারি করে দেবেন। ঠিক তাই হয়েছে, যে খালে পানি ছিল না, হযরত ঈসা সে খালের মধ্যে হাত দিলে পানি দ্বারা খাল ভরপুর হয়ে যেত। যে গাছে ফল হতো না, হযরত ঈসা হাত দিলে সে গাছে ফল ফুলে বৃক্ষরাজিতে একেবারে পাতা পল্লবে শাখা প্রশাখায় ফুলে ফলে ভরপুর হয়ে যেত। যে জমিনে ফসল হতো না, অনুর্বর মাটি, হযরত ঈসা সে মাটিতে হেঁটে গেলে সে মাটি উর্বর হয়ে যেত। আর যেরকম সুবহানাল্লাহ। এরকম মুবারক পূর্ণভাবে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এরপরে তিনি জবাব দিয়ে বললেন, ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। যতদিন আমি বেঁচে থাকবো আল্লাহ তাআলা আমাকে হুকুম করেছেন আমি যেন নামাজ আদায় করি এবং যাকাত দেই। আরেকটা কথা, এই যে তোমাদের প্রশ্ন আমার আমার মাকে নিয়ে, এই তো ওয়াবাররাম বিওয়ালিদাতি, আমার মায়ের পবিত্রতার ঘোষণা দেওয়ার জন্য আল্লাহ পাক আমার জবান খুলে দিয়েছে। আমার মা অপবিত্র নারী নয়। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, অবৈধ সন্তানরা হতভাগা হয়, কপাল পোড়া হয়। আল্লাহ পাক আমাকে হতভাগাও বানান নাই, কপাল পোড়াও বানাননি, আল্লাহ পাক আমাকে নিদর্শন বানিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই শিশু বাচ্চার জবানটা কে খুলে দিয়েছিলেন? আরো জোরে বলুন। পৃথিবীতে আরেকটা শিশু বাচ্চা কথা বলেছিলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চরিত্রের সার্টিফিকেট এবং সাক্ষ্য প্রদান করার জন্য এক নবজাতকের জবান আল্লাহ পাক খুলে দিয়েছিলেন। সেই ক্ষমতা আল্লাহর আছে না ভাই? ভাষা এটা কার নিয়ামত? এটা আল্লাহ পাকের নিয়ামত, এটাকে কদর করা উচিত। কখনো ভাষাকে না কদর করবেন না। যারা জবানের কদর করেছে আল্লাহ পাক তাদেরকে অনেক অনেক বড় বানিয়ে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি ছোটখাটো আলেম ছিলেন নাকি?
আগে কোন সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। একটা কিতাব লিখেছেন মুসনাদে আহমদ, এক কিতাবে পঞ্চাশ হাজার হাদিস জমা করছেন। এত বড় মুহাদ্দিস, এত বড় আল্লাহর ওলি, এত বড় ফাকিহ, এত বড় মুজতাহিদ, নিজেকে কিছুই মনে করে না, সামান্য নিজেকে আড়াল করে রাখতে চান, গোপনে রাখতে চান। আল্লাহর ওলিরা তো এমনই হয়। তিনি পথিমধ্যে সফরে কোথাও যাচ্ছেন, এমন সময় এশারের নামাজ পড়তে একটা মসজিদে ঢুকছেন। নামাজ শীতের দিন, এশারের নামাজ পড়ে প্রচন্ড শীত বাহিরে, মনে মনে চিন্তা করলেন বাহিরে যাওয়াটা নিরাপদ হবে না, সারা রাত এখানে তাসবিহ তাহলিল করে সময়টা কাটাই দেই, ফজরের নামাজ জামাতের সাথে পড়ে একবার বের হয়ে যাবে। মুয়াজ্জিন সাহেব নামাজের পরে আসছেন, এই মুরব্বী বসে আছেন, বের হন, মসজিদ তালা লাগাই দেন। আহমদ ইবনে হাম্বল নিজের নামও বলেন না, পরিচয় দেন না। আহমদ ইবনে হাম্বল বলেন, মুয়াজ্জিন সাহেব, আমি তো নিয়ত করেছি বাহিরে প্রচন্ড ঠান্ডা যেহেতু, রাতটা মুসাফির মানুষ, মসজিদ ইবাদতে কাটাই দেয়। মুয়াজ্জিন সাহেব বলছেন, না, এসব কথা বললে হবে না, আপনি বের হন। বের হয়ে গেলেন, কিন্তু পরিচয় দিলেন। আল্লাহর ওলিরা এমনই ছিলেন, তারা কোথাও গিয়ে নিজের বড়াইত্ব তারা জাহির করেন নাই, এই জন্য আল্লাহ পাক তাদেরকে বড় বানাই দিয়েছেন, ঠিক কিনা? আর আমরা হলে কি বলতাম, এই মেয়ে আমার চেনেন আমি কে? ঠিক কিনা বল? চেনেন আমি কে, আমাকে ধমক দেন, ব্যাস শুরু হয়ে গেল আমাদের দাম্ভিক আর অহংকারী আচরণ। ইমাম আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বের হয়ে গেলেন, খুব শীত, একটু আশ্রয় তালাশ করছিলেন, কোথায় একটু বসা যায় আরামে, রাতটা কোথায় একটু কোনো মতে কাটিয়ে দেওয়া যায়। হাঁটতে হাঁটতে অদূরেই ছোট্ট একটা বাজারের মতো দেখতে পেলেন। গিয়ে দেখেন সেখানে একটা ছেলে অল্প বয়সের রুটির দোকান করছে, আটা মন্থন করছে, রুটি বানাচ্ছে, খামির বানাচ্ছে, আবার এগুলো তাওয়ার মধ্যে সেকে সেকে পাবলিকলি বিক্রি করতেছে। আহমদ ইবনে হাম্বল পাশে গিয়ে বসলেন, বসে বলতেছেন, দোকানদার আল্লাহর বান্দা, আমি যদি তোমার এই তাওয়ার পাশে বসে একটু তাপ গ্রহণ করি শরীরে, তোমার কি কোনো আপত্তি আছে? তিনি বললেন, না না, এটা আপত্তি থাকার কোনো কথা নাই, আপনি বসেন। রাতের বেলা আমার একজন সঙ্গী হলো, বসুন আপনি। বসালেন। তিনি তাপ গ্রহণ করছিলেন, আর এই যে দোকানদার তার দিকে তাকিয়ে আছেন। তিনি লক্ষ্য করলেন দোকানদার ছেলেটা অল্প বয়সে মুখ থেকে প্রতিনিয়ত ইস্তিগফারের আমল করছেন।
তিনি আটাগুলা যখন খামির বানাচ্ছেন আস্তাগফিরুল্লাহ পড়ছেন, আবার তাওয়ার মধ্যে গরম দিচ্ছেন আস্তাগফিরুল্লাহ পড়ছেন, রুটি উল্টাচ্ছেন আস্তাগফিরুল্লাহ পড়ছেন, আবার নামাচ্ছেন ইস্তিগফার করছেন, কাস্টমারকে দিচ্ছেন ইস্তিগফার করছেন। আহমদ ইবনে হাম্বল হতবাক হয়ে গেলেন, একটা দোকানদার রাস্তাঘাটে ফুটপাতে রুটি বিক্রি করে, এর এত আমল, কথায় কথায় মুখে ইস্তিগফারের আমল। আহমদ ইবনে হাম্বল যুবককে জিজ্ঞেস করলো, যুবক, কথায় কথায় মুখের মধ্যে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আমলটা কেন করো? যুবক বলল, পথিক, তুমি তো জানো না এই ইস্তিগফারের বদৌলতে আল্লাহ পাক আমার এই জবানের কত দাম বাড়িয়ে দিয়েছেন, এমন মূল্য হয়েছে আমার জবানের, আমি আমার আল্লাহর কাছে যত দোয়া করি সাথে সাথে তা কবুল হয়ে যায়, কোনো দোয়া আমার বিফলে যায় না। এই ইস্তিগফারের বদৌলতে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছে। দোয়া করতে দেরি হয়, রবের কাছে কবুল হতে দেরি হয় না। জোরে বলেন আল্লাহু আকবার। তবে পথিক, আমার মনে একটা কষ্ট, দোকানদার বলছে, ও পথিক, আমার মনের মধ্যে একটা কষ্ট, সব দোয়া আল্লাহ কবুল করেছেন, কিন্তু একটা দোয়া কেন যেন কবুল হয় না। জিজ্ঞেস করলেন দোয়াটা কি? দোয়াটা হলো, বহুবার আমি আমার রবকে বলেছি, রব্বুল আলামিন, জীবনে একবার হলেও জমানার শ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বলের সাক্ষাৎটা যদি আমি পেতাম, আমি যদি তার সাক্ষাৎটা পেতাম, বুকের সাথে আলিঙ্গন করে কপাল ধরে একটু চুমা খেতাম। আল্লাহর কাছে বহুবার দোয়াটা করেছি, এই দোয়াটা কেন যেন মঞ্জুর হলো না, বাকি সব দোয়া আল্লাহ মঞ্জুর করে নিয়েছেন। আহমদ ইবনে হাম্বল এতক্ষণ পর্যন্ত নিজেকে আড়ালে রেখেছিলেন, এখন আর লুকাতে পারলেন না। তিনি যুবককে ডেকে বলছেন, ও যুবক, যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার দোকানে পাঠিয়ে দিয়েছে। যুবক ইমাম আহমদ ইবনে হাম্বল কি বুকের সাথে আলিঙ্গন করলেন, কপাল ধরে চুমা খাইলেন। ভাইরা আমার, বুঝাতে চেয়েছি দুইটা শিক্ষা। এক নাম্বার হচ্ছে, জবান যদি আল্লাহর জিকিরে মাশগুল রাখেন, আল্লাহ পাক দাম বাড়াই দিবেন। যে ব্যক্তি জিকির করে তার আত্মা পরিশুদ্ধ হয়ে যায়। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে পরিতৃপ্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তুমি তোমার রবের দিকে ফেরো। রাদিয়াতান মারদিয়া, এমন অবস্থায় তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে প্রবেশ করো। জোরে কোন সুবহানাল্লাহ। আরেকটা শিক্ষা হলো, কোন মুসলমান যত বড় আলেম হোক আর জ্ঞানী হোক, পণ্ডিত হোক, নিজেকে যেন সে বড় মনে না করে। যেই ব্যক্তি নিজেকে ছোট মনে করে আল্লাহ পাক তারে বড় বানিয়ে দেন। যেই ব্যক্তি নিজেকে বড় মনে করে আল্লাহ পাক তাকে লাঞ্ছিত অপমানিত করে দেন। ভাইরা, অহংকার করার কি কোনো অধিকার আমাদের আছে? আমাদের কিসের অহংকার বলেন তো ভাই? কিসের অহংকার? ইলমের অহংকার? আরে বাবা, আমার থেকে কত বড় আলেম আছে, ঠিক না ভাই? কিসের অহংকার? চেহারার সৌন্দর্যটা এটা আল্লাহ বানিয়েছেন, কণ্ঠের সৌন্দর্য আল্লাহ দিয়েছেন, সম্পদ এটা আল্লাহ দিয়েছেন, নেতৃত্ব কর্তৃত্ব এটা আল্লাহ দিয়েছেন। আল্লাহ চাইলে তো ভিক্ষুক বানায় রাস্তাঘাটে ঘোরাতে পারেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলেসে, আমেরিকাতে বিলিয়নার, মিলিয়নার, ট্রিলিয়নার, অজস্র কোটি টাকার মালিক, পৃথিবীর সর্বোচ্চ বিলাসবহুল জীবনযাপন যারা তারা করেছে, এক রাতের ব্যবধানে ফকির হয়ে রাস্তায় ভিক্ষুকের মতো শুয়ে আছে ত্রাণ নেওয়ার জন্য। আল্লাহু আকবার বলেন। ভাবা যায় এটা? কল্পনা করা যায়? সকালবেলা ধনীর দুই, ফকির সন্ধ্যাবেলা। এগুলো তো আল্লাহ পাকের কুদরতের খেলা। এই জন্য কখনো অহংকার করতে নাই। আর আল্লাহর কাছে সবসময় দোয়া করবেন, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আল্লাহ, আমার নিজের দৃষ্টিতে তুমি আমাকে ছোট বানাও, মানুষের দৃষ্টিতে আল্লাহ তুমি আমাকে বড় বানায় দাও। কোন সুবহানাল্লাহ। ভাইরা, এই জবান এর দাম আছে না নাই? সুতরাং ফাহেশা কথা, গালিগালাজ, অশ্রাব্য, অশ্লীল বাক্যালাপ এই জবান দিয়ে করা যাবে না। এরপরে নারী এবং পুরুষ মাহারাম ছাড়া গায়রে মাহারামের সাথে আপনি অপ্রয়োজনীয় কোনো কথা বলতে পারবেন না। ফ্রি মিক্সিং, অবৈধ প্রেম ভালোবাসা, মোবাইলে সেট, এগুলা কি দেশে আছে না নাই? আরো যদি বলতে হবে, শুধু কাপাসিয়াতে নাই মনে হয়, এগুলো বন্ধ করতে হবে। প্রিয় ভাইরা, বাদ দিতে হবে। বলেন ইনশাআল্লাহ। এ জবানের হিসাব নেবেন আল্লাহ রাব্বুল আলামিন, প্রতিটা হরফের প্রতিটা লফজের হিসাব হবে।
লোকমান হাকিম মুখ দিয়ে কথা বলতেন, মানুষ ছিলেন কালো, নাইজেরিয়ার মানুষ দেখছেন না, এই শ্রেণীর মানুষের ঠোঁট ছিল মোটা। তো জনৈক ব্যক্তি উপহাস করে বলেছে লোকমানের ঠোঁট মোটা। লোকমান বললেন, আমার ঠোঁটটা মোটা হলে কি হবে, কথা তো হয় অনেক দাকিক দাকিক পাতলা পাতলা, সূক্ষ্ম সূক্ষ্ম কথা আল্লাহ এই মোটা ঠোঁট থেকে বের করে দেন। লোকমান হাকিমকে বললেন, আপনার গায়ের রং তো কালো, তাই গায়ের রং কালো হলে কি হবে, আল্লাহ তো আমার অন্তরটাকে আয়নার মতো পরিচ্ছন্ন করে দিয়েছেন। লোকমান হাকিমের কথা শোনার জন্য হাজার মানুষ জমা হয়ে যেত তার উপদেশ শুনতে, এত বিজ্ঞ ব্যক্তি ছিলেন তিনি। সেই লোকমান হাকিম একদিন ওয়াজ করতেছেন, এমন সময় পিছন দিক থেকে একটা লোক বারবার মাথা উঁচা করছেন, আবার বসতেছে, কি যেন একটা বলতে চাচ্ছে, সাহস পাচ্ছে না। লোকমান হাকিম তাকে অভয় দিলেন, আপনি কিছু বলবেন? তিনি দাঁড়ালেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বলছেন, যদি অভয় দেন একটা কথা বলবো, ভয় হচ্ছে বলতে, যদি আপনি অভয় দেন তাহলে বলবো। তিনি বলেন, নিশ্চয়ই বলুন। আপনার মতোই চেহারা হুবহু এরকম দেখতে এক ব্যক্তি আমার সাথে ছোটবেলায় মরুভূমিতে ভেড়া বকরি দুম্বা চড়াইত, আপনার মতো চেহারা, আমার কেমন যেন সন্দেহ লাগতেছে ওই লোকটা আপনি নাকি? মানুষের সামনে লোকমান হাকিম বলছেন, আল্লাহর বান্দা, যে লোকটা তোমার সাথে ছাগল চড়াইতো আমি সেই লোকমান। লোকমান হাকিমের কথা শুনে উনি হতবাক হয়ে গেলেন, আমি তো সেই ছাগলের রাখাল, ছাগলের রাখালই রয়ে গেলাম, আপনি যে লোকমান হাকিম হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন। লোকমান হাকিম বলেন, আল্লাহর বান্দা, আমি কয়েকটা গুণের উপর আমল করেছি, এই জন্য আল্লাহ পাক আমাকে হাকিম বানিয়ে দিয়েছেন। যদি তুমি ওই গুণগুলোর উপর আমল করো, আল্লাহ পাক তোমাকেও লোকমান হাকিম বানিয়ে দিবে। এর মধ্যে এক নম্বর আমল হচ্ছে, আমি আমার এই জবানে কখনো ফাহিশা কথাবার্তা বলি নাই, অপ্রয়োজনীয় কথাবার্তা বলিনি, প্রয়োজন ছাড়া কোনো শব্দ উচ্চারণ করি নাই। আল্লাহ পাক আমার জবানের মূল্য এমন বানিয়ে দিয়েছেন, আমার কথা শোনার জন্য লক্ষ মানুষ মরুভূমিতে জমা হয়ে যায়। জবান দিয়ে আমি ফাহিশা কথাবার্তা বলি নাই, অনর্থক কথাবার্তা বলিনি। এই জন্য আমাদের জবানের হেফাজত করতে হবে, বলেন ইনশাআল্লাহ। তিনি বললেন, আমি চোখের হেফাজত করেছি। তিনি বললেন, আমি আমার বাড়ির মেহমানকে সম্মান দিয়েছি, মেহমানদেরকে আমি ইজ্জত করেছি। তুমি এগুলো করো, আল্লাহ পাক তোমাকেও লোকমান হাকিম বানায় দিবে। লোকমান হাকিমের তীক্ষ্ণ মেধা এবং তার প্রজ্ঞা, তার বুদ্ধিমত্তা যাচাই বাছাই করার জন্য তার মনিব লোকমান হাকিমের যে মনিব ছিল, তিনি লোকমানকে ডেকে বলছে, আচ্ছা লোকমান, তুমি এক কাজ করো, তুমি আজকে একটা ছাগল জবাই করো। ছাগল জবাই করে এই ছাগলের দেহ অঙ্গ প্রত্যঙ্গ যতগুলো আছে এর মধ্যে সবচাইতে উৎকৃষ্ট মানের দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করো।
দেখি তোমার দৃষ্টিতে ছাগলের কোন অঙ্গটা সবচেয়ে দামি অঙ্গ। লোকমান হাকিম খাসি জবাই করলেন, টুকরা টুকরা করে দুটা অঙ্গ কেটে মনিবের সামনে পেয়ালাতে সামনে হাজির করলেন। মনিব তাকাই দেখে ছাগলের জিহ্বা কেটে নিয়ে আসছে আর ছাগলের হৃৎপিণ্ড হাড় কেটে নিয়ে আসছে। লোকমান হাকিম তার মনিবকে বললেন যে গোটা দেহের মধ্যে এর চাইতে দামি অঙ্গ নাই, একটা হচ্ছে জিহ্বা আর একটা হচ্ছে হাড়। বাস গেল ওই দিন। কিছুদিন যাওয়ার পরে লোকমান হাকিমের মনিব এবার লোকমান হাকিমকে বলছে, লোকমান, আজকে তুমি আরেকটা ছাগল জবাই করবে। জবাই করার পরে সবচাইতে নিকৃষ্ট দুটো অঙ্গ কেটে আমার সামনে হাজির করবে। লোকমান হাকিম এবার ছাগল জবাই করলেন, নিকৃষ্ট দুটো অঙ্গ কেটে মনিবের সামনে দিলেন। মনিব তাকায় দেখে এখনো তিনি হাড় আর জিহ্বা কেটে নিয়ে আসছেন। উৎকৃষ্ট অঙ্গের কথা বলছি, জিহ্বা কেটে নিয়ে আসছে, হাড় কেটে নিয়ে আসছে। নিকৃষ্ট নিকৃষ্ট অঙ্গের কথা বললেও তিনি একই জিনিস নিয়ে আসলেন। জিজ্ঞেস করলেন, লোকমান, ব্যাখ্যা আমাকে বুঝাই বলো। লোকমান হাকিম বললেন, মনিব শোনেন, একটা দেহের মধ্যে এই দুটা অঙ্গ এতটাই গুরুত্বপূর্ণ, যদি দুটা অঙ্গ ভালো হয়ে যায় গোটা দেহটাই ভালো হয়ে যায়। আর যদি কোনো ব্যক্তি নষ্ট হয়, এর মধ্যে দুটা অঙ্গ যদি পচে যায়, গোটা দেহের মধ্যে পচন ধরে যায়। কাল আর যদি জবান ঠিক না থাকে, ওই দেহের কোনো দাম থাকে না। আর এই দুটো অঙ্গ যদি দামি হয়, কারো পবিত্র থাকে, তার দেহটা আল্লাহ পাক দামি বানাই দেন। কন সুবহানাল্লাহ। ভাইরা, এজন্য আত্মাকে নাপাক বানানো যাবে না, জবানকে নাপাক বানানো যাবে না, কথার বরখেলাপ করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা ওয়াদা করা যাবে না, মানুষের নামে চুগলখুরি করা যাবে না, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না। এই জবান কার দান? আল্লাহ পাকের দান। এই কথাগুলো আমাদের সবার মনে থাকবে তো ইনশাআল্লাহ? কার কার মন থাকবে হাত দেখিয়ে এবার আমি, কার কার মনে থাকবে? আল্লাহ যারা হাত তুলেছে তোমার কুদরতি ক্যামেরায় রেকর্ড করে নাও, সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও, সকলের জবান হেফাজতের তৌফিক দান করো, জোরে করে আমিন।